ওসমান রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে کرامদের বশাইয়া বয়ান করেন হঠাৎ এই মজলিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ چلছেন চলে আরছেন বাজার থেকে উসমান আরক দিকে তাকায় কয় একজন লোকের চোখের দিকে তাকাইয়া দেখলাম জেনার আসল লাইগা রইছে জেনার বুঝেননি সাহাবি চিন্তা করল ওসমান আমি বাজার থেকে আইছি বেগানার নজর লাগছে এটা দেখলো কেমনে একান থেকে বললেন হলিফ আতুল মুসলিমী নবুৱতের দরজা কি খোলা হইয়াছে না কি না তারপরে কেমলে বললেন আমার চোখে বেগান যেনার নজর লাগছে উসমান বলে ওহি দরজা নাই নবুয়তের দরজা বন্ধ তবে ফেরা সাথের দরজা তো খোলা বান্ডা স্বাভাবিক ভাবে যা দেখে না এই পাওয়ার পাওয়ারওয়ালারা অনেক কিছু দেখে এ শক্তি আল্লাহর দেওয়া কাদেরকে আল্লাহ দিবেন কোন গাঞ্জা করবে বেনামাজিকে দিবেন না যারা তাকোয়ার উপরে মজবুত আল্লাহ তাদেরকে দিবেন

আল্লা কয়জন জোরে বলেন ওই যে আল্লাহ এক কোন দিক থেকে দিক থেকে আল্লাহ সেদিকেই আল্লাহ রিজিক দেওয়ার বেলায় আল্লাহ সম্মান দেওয়ার বেলায় আল্লাহ এক রুহানি পাওয়ার দিয়া ওই বেদাতি ভন্ড জিজ্ঞাসা করা লাগবে তুই যে দুইটা দলিল দিলি কোরআন থেকে আদমের সেজদা দিছে সম্মানের ইউসুফ নবীর মা বাবা ভাইয়েরা সেজদা দিল সম্মানের দুই দলিলের গোড়ায় ইউসুফ নবী আর আদম নবী বল এবার তোরে দলিল সারা বুঝাই তৈরি আকলি দলিল বল তুই ইউসুফ নবীর উম্মত নাকি আদম নবীর উম্মত এবার বেদাতি কি কইব

امام الاولين <سؤال> الاخرين بهر صدق رحمه للعالمين سيد الكونين ختم المرسلين اخر عمر بود فخر الاولين ارنو بنا ওই বেদাতি কি বলো মোহাম্মদের জীবনী জানুনি যেই নবীর জীবনে একমাত্র আইন আল্লাহ সারা কাউকে সেজদা দেওয়া যাবে না সম্মানের দাও আর এবাদাতির দাও আল্লাহকেই দিতে হবে আর কাউকে দেওয়া যাবে না এইবার তোর কাছে একটা প্রশ্ন নবীজির তেষট্টি বছর হায়াতে নবীরে ভালোবাইসা কোনো মানুষ গিয়ে সেজদা দিছিনি নবীরে আসেনি কোনো দলিল নাই নবীর ইন্তকালের পরে আজ দেড় হাজার বছর হয়ে গেল নবীজির মাজার গিয়া কেউ সেজদা দিছে নি আমাকে বলেন তো নবীজির দরবার মদিনার দরবার থেকে দুনিয়াতে তো বহু দরবার আছে মদিনার থেকে দামি কোন দরবার নাই দুনিয়াতে মাজার আছে না বলেন তো আমার রসুলের মাজার থেকে দামি কোনটা ঈশা নবীর মাজার মুসা নবীর মাজার আজমিরের মাজা নিজামুদ্দিন আউলিয়ার মাজা সবাই একমত পৃথিবীর শ্রেষ্ঠ দরবার মদিনার দরবার শ্রেষ্ঠ মাজার নবীজির মাজা বলতো ওই মাজারে কি পরিমাণ মোমবাতি জলে নারী পুরুষ বেপর্দা হয়ে কি পরিমাণ জিকির চলে ওই মাজারে সেজদা চলে সোজা কথা বাকাটাকা টাকা নাই নবীজির শ্রেষ্ঠ দরবার মদিরা পৃথিবীর শ্রেষ্ঠ মাজার রহমতুল্লিল আলমিনের মাজারে এই দরবারে আর মাজারে যা চলে না পৃথিবীর কোন মাজারে আর দরবারে তা চলতে দেওয়া হবে না সোজা কথা কোনো পেস নাই আর যদি মনে করো হ্যাঁ মাজারে সেজদা দিলে আল্লাহ খুশি হয় তাহলে প্রথম সেজদা মদিনার নবীর মাজারে দাও মোমবাতি জ্বালাইলে যদি আল্লাহ খুশি হয় বড় একটা মোম অর্ডার দিয়া বিমানে নিয়ে মদিনার নবীর মাজারে জ্বালাও কোনদিন হবে না রে বাবাই চালা কি ছেড়ে দেও সরল মনে চলো আল্লাহর কাছে অনেক দামি হইবা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ যারা আমার সাথে মোলাকাতের ইচ্ছা করো আমি রবের সাথে মোলাকাত করতে চাও তোমাদের কর্মসূচি একটা ন্যাকামল করো দ্বিতীয় কর্মসূচি শিরিক করবা না আল্লাহর মতো আরো আল্লাহ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক আল্লাহর কিছু স্পেশাল গুণ আছে এই গুণটা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক যারা মনে করে তাদের নাম মুশরিক মুশরিকদের জন্য জান্নাত হারাম যেমন আল্লাহর স্পেশাল একটা গুণ হলো তিনি রিজিক দেনেওয়ালা الرزاق এই গুণটা আর কারোর মধ্যে আছে নাই যদি কেউ মনে করে আমাকে চাকরি রিজিক দেয় আমারে সরকার দেয় গ্রামীণ ব্যাংক আমাকে রিজিক দেয় দুনিয়ার কেউ রিজিক দেয় মনে করার নাম শিরিক সন্তান দেওয়ার মালিক কে

মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম গিবত করা হারাম নাচ দেখা হারাম গান শুনা হারাম চুরি করা হারাম ডাকাতি করা হারাম জুলুম করা হারাম মানুষকে জবাই করা হাৰম সব জানো মানুনা না কেননের বাবা নামাজ পড়া ফরজ মা বাবার খেদমত করো জীবনে ফরজ হলে হজ করো ফরজ ধনী জাকাত দাও বছর একবার ফরজ সব জানার পরে বয়ানো চলতেছে আমল নেই কেন রে বাবা ও যুবক আমি আজকে তোমাকে পায়ে ধৈরা ধৈরা বুঝাইতেছি নামাজ পড়ো নবীর কথা অনুযায়ী চলো এরপরেও তুমি বুঝো না অথচ তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক এরপরেও কেন বাবা তুমি লাইনে আসো না তোমার তোমার আমার আমার দুই এক। নবী কাবা ধর্ম কালেমা দুনিয়াতে আসছি সবাই এক শুধু বই লরের মানুষগুলো মনে হয় যেন আসার সময় লঙ্গি ভরে আসছিল বিদায় বেলা কফোনের সংখ্যাও হবে তিনটা তাও এক আমি বক্তার কারণে একটা সম্মানে কাফন বাড়াইয়াও দিবে না তুমি রিক্সার ড্রাইভার মহিলা গেল একটা কাফন কেউ কমাইয়াও দিবে না তোমারও তিন কাফন আমারও তিনটা কাফন মা বোনদের জন্য পাঁচটা কাফন কালার হবে আলাদা কালার সবার এক কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ এমপি সাহেবের লাশ না, কারো করে লেখা থাকবে না আজকে আমি বক্তা বক্তা যত ভাব দেখাই তুমি টাকার ক্ষমতার ভাব দেখাও না কেন সাদা যেদিন বন্ধ হয়ে যাবে। ওই সাদা কাফনের কালার এক কবরের সাইজ হবে এক ওই কবরে রেখে প্রশ্ন করা হবে তিনটা তাও এক তুমি ধনী না গরিব আলেন না মূর্খ না প্রশ্ন হবে তিনটা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও নবীজি বলেন যারা এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মিন নিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফালিন না ওই কবরের জবাব কে দিতে পারবে আমরা হুজুরেরা কি গ্যারান্টি আছে ওরে আমাদের হুজুরদের যদি গ্যারান্টি থাকত তাহলে আল্লাহর নবীর হাতে হাত লাগাইয়া দশজন সাহাবা জান্নাতের টিকিট পাইছেন ইতিহাস বইটা দেখেন তারাও জীবন বর কান্না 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 আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবে বলেন আমি তো হুজুরায় ঘুমাইতেছি এসে নামাজের পর আমি ঘুমাইলাম আর চোখ বন্ধ আমার অন্তর ঘুমায় না আমার মাথার কিনারাই তো মসজিদে নববি হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ রাতের এই গভীরে কে কান্না করে আমার ঘুম ভেঙ্গে গেল আমি ঘুম থেকে উঠলাম নজর দিয়া তাকায় দেখি সাধারণ কোন বান্দা কাঁদে না আমার সাহাবি জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বাকার নামাজে দাঁড়ায় কান্না করতেছে আমি রহমতের নবী উঠছি আমার আবু বাকর এই গভীর রাতে কেন কাঁদে পেছনে চলে গেলাম চুপ করে দাঁড়াইলাম আবু বাকর হাউ করে কাঁদতেছি নামার শেষ আমি জিজ্ঞাসা করলাম ও আবু নামাজে দাঁড়ায় কেন কান্না করলেন আবু বাকর চোখের পানি ছেড়ে বলেন নবী আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব সেই ভয় কান্না করেছিলেন নবী রহমতের নবী বলেন আবু আকার